স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য থেকে সদস্য পদে নির্বাচন করতেছিলাম। আমি সিএসসিতে পড়াশোনা করি, তো সায়েন্স পড়ার ছেলে মেয়ে এমনিতেই ব্যস্ত থাকে, এর বাইরে এত বেশি সময় এবং ডেডিকেশন দিয়ে আমরা এই ইলেকশন ক্যাম্পেইনটা শুরু করেছিলাম এবং দিন রাত দিন রাত না খেয়ে না ঘুমায়, আপনি আমার চেহারা দেখতে পারেন, আমার ঘামে শরীর জ্বলতেছে, সারা শরীর ঘামে ঝরঝর ঝরঝর করতেছে। সকাল থেকে না খেয়ে আমি ক্যাম্পেইন পরিচালনা করতেছি। এই যে আমার পোস্টার, আমি পোস্টার নিচে ফেলাই দিছি, সমস্ত পোস্টার এখন নিচে। এবং দুপুর তিনটার সময় বলতেছে ডাকসু স্থগিত। আজকে হচ্ছে কয় তারিখ? আজকে আজকে এক তারিখ, নয় তারিখে ডাকসু হওয়ার কথা ছিল, এখন বলতেছে ডাকসু স্থগিত।
এক তারিখ আজকে।
আমরা এর আগে এক মাসেরও বেশি সময় ধরে প্ল্যানিং করেছি, প্যানেল গুছাইছি, নিজেদেরকে গুছাইছি যে কিভাবে করে ইলেকশনটা নামানো যায়, টাকা ইনভেস্ট করছি। আমাদের কোনো এজেন্সি নাই, আমাদের কোনো দলীয় দলীয় রাজনৈতিক ছাত্র সংগঠন নাই, মাদার পার্টি নাই যে আমাদেরকে টাকা দিছে ভাই তুমি ইলেকশন কর। নিজেরা টিউশনের টাকা দিয়ে আমরা ইলেকশনে নামছিলাম এবং সেই ইলেকশনটা এখন এখন স্থগিত হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করতেছি এবং আমরা জানি যে ঢাকা ইউনিভার্সিটি যদি কোনো কিছু চায়, ঢাকা ইউনিভার্সিটি যদি কোনো কিছু আন্দোলন ইনিশিয়েট করে, সেটা কখনো বিফলে যায় না। এই ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সমস্ত আন্দোলন সংগ্রামে একদম অগ্রনায়ক ছিল। আমি বিশ্বাস করি ঢাকা ইউনিভার্সিটির সমস্ত শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসবে, তারা শাহবাগ ব্লকেড দিবে, তারা টিএসসিতে আসবে, তারা রাজু ভাস্কর্য রাজু ভাস্কর্যতে আসবে এবং এই নির্বাচন হবেই, কোনোভাবেই নয় তারিখেই হবে।
নয় তারিখে ডাকসু, নয় তারিখে ডাকসু, নয় তারিখে হবে, নয় তারিখে হবে, নয় তারিখে হবে।
এবং এই ডাকসু নির্বাচন ছাড়া কোনোভাবেই জাতীয় নির্বাচন হবে না। এই ডাকসু নির্বাচন ছাড়া কোনোভাবেই জাতীয় নির্বাচন হবে না।
ডাকসু।
আমরা এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে সেই আন্দোলন এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা সেই তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করছি ডাকসুর প্রতি।